সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইলন মাস্ককে পরিস্থিতি দেখে যেতে বললেন ক্ষুব্ধ জেলেনস্কি। শীতের শুরুতেই পূর্ব ইউক্রেনে তীব্র লড়াই। পাকিস্তানের ড্রোন সামলাতে ৫,৫০০ ক্যামেরা বসাচ্ছে ভারত। চীন, ইরান ও রাশিয়া একটি নয়া ট্রায়াঙ্গেল তৈরি করেছে, জানালেন রুশ রাষ্ট্রদূত মিখাইল উলিয়ানভ। হাইব্রিড যুদ্ধ মোকাবিলায় ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে, বললেন জেনারেল মুসাভি। সমকামী প্রচারণা পুরোপুরি নিষিদ্ধ করল রাশিয়া। ফ্রান্সের পার্লামেন্টে ইরান সংক্রান্ত প্রস্তাব পাশের তীব্র নিন্দা জানাল তেহরান। এবং ৪৭টি বিদেশি গুপ্তচর সংস্থার হাইব্রিড যুদ্ধ ব্যর্থ করে দিয়েছে তেহরান, জানালেন বাসিজ প্রধান। দর্শক, রাশিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষে সমকামী প্রচারণা বন্ধে কঠিন আইন পাশ করা হয়েছে। রাশিয়ার যে কোনো বয়সের নাগরিকদের জন্যই এই আইন প্রযোজ্য হবে। এটা এখন আইনে পরিণত করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের স্বাক্ষর দরকার পড়বে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইলন মাস্ককে পরিস্থিতি দেখে যেতে বললেন ক্ষুব্ধ জেলেনস্কি। ইউক্রেনের যুদ্ধ অবসানে যে প্রস্তাব দিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক, তার আবারও সমালোচনা করেছেন জেলেনস্কি। এমনকি মাস্ককে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন দেখে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন তিনি। টুইটারের মালিক ইলন মাস্ক গত অক্টোবরে প্রস্তাব করেন, ইউক্রেনের যে ৪টি অঞ্চলকে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত করতে রাশিয়া গণভোট করেছে, জাতিসংঘের তত্ত্বাবধানে গণভোট পুনরায় আয়োজন করা। ক্রিমিয়া উপদ্বীপে রাশিয়ার সার্বভৌমত্ব স্বীকার করে নেওয়া সহ কয়েকটি বিষয়ে শান্তি চুক্তির প্রস্তাব দিয়ে টুইটারে বিতর্কের জন্ম দেন তিনি। The new York টাইমসের আয়োজিত বুধবারের এক অনুষ্ঠানে জেলেনস্কি ইলন মাস্কের প্রস্তাবের প্রসঙ্গে বলেন, তার ইউক্রেনে আসা উচিত। আপনি যদি বুঝতে চান রাশিয়া এখানে কি করেছে, তাহলে আসুন এবং দেখে যান। জেলেনস্কি আরও বলেন, ইউক্রেনের পরিস্থিতি নিজ চোখে দেখার পর আপনি আমাকে বলবেন কিভাবে এই যুদ্ধ শেষ করা যায়, কে শুরু করেছিল এবং কখন শেষ করা যেতে পারে। গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেছে রুশ বাহিনী, যা এখনও অব্যাহত আছে। এই যুদ্ধে কয়েক হাজার বেসামরিক মানুষ নিহত হয়েছে। ইউক্রেনের বহু ঘরবাড়ি ও বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে দিয়েছে মস্কো। শীতের শুরুতেই পূর্ব ইউক্রেনে তীব্র লড়াই। শীত জেঁকে বসতেই ইউক্রেনের পূর্বাঞ্চলে লড়াই আরও তীব্র হয়েছে রুশ ও ইউক্রেনীয় বাহিনীর। দক্ষিণের খেরসন সহ আরও কয়েকটি অঞ্চলে বিপর্যয়ের মুখে পড়ে পূর্ব দিকে ক্ষেপণাস্ত্র জোরদার করেছে রাশিয়া। কিয়েভ সহ একাধিক শহরের জ্বালানি সেক্টরকে লক্ষ্যবস্তু করায় ইউক্রেনের অনেক জায়গায় বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা বুধবার ৩০ নভেম্বর বলেন, বেসামরিক অবকাঠামো রক্ষার্থে শিগগিরই যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন। ইউক্রেনে রাশিয়ার হামলার ৯ মাস চলছে, কিন্তু অর্জনের খাতা অনেকটাই শূন্য মস্কোর। কিছু জায়গায় দখলে নিলেও এখনও হাতছাড়া হচ্ছে। ফলে ইউক্রেনীয় ভূখণ্ডে চলমান অভিযানে মনোবল ভেঙে পড়ছে রুশ বাহিনীর। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও ব্লিংকেন বলছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বেসামরিক জনগণের উপর তার ক্ষোভ প্রকাশ করেছেন এখন, তবে তার এ ধরনের কৌশল ইউক্রেনের জনগণকে বিভক্ত করতে ব্যর্থ হবে বলে মনে করেন তিনি। বুখারেস্টে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের শীর্ষ সম্মেলনে সংবাদ সম্মেলনে আরও বলেন, বিদ্যুৎ ও পানি এসব এখন পুতিনের নতুন লক্ষ্যবস্তু। তিনি এসবে তীব্রভাবে হামলা করাচ্ছেন। এটি ইউক্রেনের জনগণের প্রতি চরম বর্বরতা। ন্যাটোর পক্ষ থেকে ইউক্রেনকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা এসেছে। প্রেসিডেন্ট জেলেনস্কি পশ্চিমা জোটের কাছে দীর্ঘদিন ধরেই শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা চেয়ে আসছেন। এদিকে পুতিন ঘনিষ্ঠ রুশ পররাষ্ট্রমন্ত্রী মারিয়া জাখারোভা অভিযোগ করে বলেন, ঘটনা দেখা যাচ্ছে ইউক্রেন সংকট সমাধানে কূটনৈতিক ও রাজনৈতিক কোনোভাবেই আগ্রহী নয় ন্যাটো। ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোনেস্ক, এটি দোনবাসের একটি গুরুত্বপূর্ণ শিল্পোন্নত শহর। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বুধবার রাতে বিবৃতিতে বলেন, দোনেস্ক অঞ্চলে সবচেয়ে বেশি লড়াই হচ্ছে। রুশ বাহিনী আরও অগ্রগতির চেষ্টা করেছে। বাখমুত পার্শ্ববর্তী সোলেদার এবং ওপিটন সহ কয়েকটি শহরে গোলাবর্ষণ থেমে নেই। দক্ষিণ ফ্রন্টে রুশ বাহিনী প্রতিরক্ষামূলক অবস্থান নিয়েছেন। আঞ্চলিক রাজধানী খেরসনের মটর ও আর্টিলারি হামলা চালাচ্ছে প্রায় সময়। খেরসনের একাংশ থেকে গত নভেম্বরে সেনা প্রত্যাহার করে নেয় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, উত্তর পূর্বাঞ্চলে এবং মধ্য ইউক্রেনের রুশ এবং ইউক্রেনীয় বাহিনীর মধ্যে লড়াই হচ্ছে। যদিও বার্তা সংস্থা রয়টার্স এ বিষয়ে স্বাধীনভাবে সত্যতা যাচাই করতে পারেনি। পাকিস্তানের ড্রোন সামলাতে ৫,৫০০ ক্যামেরা বসাচ্ছে ভারত। পাকিস্তানের ড্রোনের উপর নজরদারি করতে সীমান্তে প্রায় ৫,৫০০ ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভারত মনে করছে পাকিস্তান সীমান্তে ড্রোন রোখা এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাঞ্জাব ও জম্মুতে ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্ত রক্ষার দায়িত্ব পালন করে বিএসএফ। তাদের বক্তব্য, সীমান্তের সুরক্ষা ব্যবস্থা আগের চেয়ে বেশি বৃদ্ধি পাওয়ায় ড্রোনের মাধ্যমে মাদক ও অস্ত্র পাঠানোর কৌশল নিয়েছে চোরাকারবারি ও আইএসআই। পরিসংখ্যান বলছে, ২০২০ সালে জম্মু ও পাঞ্জাবে যেখানে ৭৯টি ড্রোন করা হয়েছিল, সেখানে গত বছর ১০৯টি এবং এবছর এখন পর্যন্ত প্রায় ২৭০টিরও বেশি কাছাকাছি ড্রোন চিহ্নিত করা হয়েছে। গত বছর যেখানে একটি ড্রোন গুলি করে নামানো হয়েছিল, সেখানে এবছর নামানো হয়েছে ১৬টি ড্রোন। এদিকে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে ড্রোনের আকারও। বিএসএফ সূত্রে জানানো হয়েছে, বুধবার যে ড্রোনটিকে গুলি করে নামানো হয়েছে সেটির ওজন প্রায় ১৮ কেজি। ড্রোনটি প্রায় ৩ কেজি মাদক নিয়ে পাকিস্তানের দিক থেকে উড়ে এসেছিল। চীন, ইরান ও রাশিয়া একটি নয়া ট্রায়াঙ্গেল তৈরি করেছে, জানালেন রুশ রাষ্ট্রদূত মিখাইল উলিয়ানভ। ভিয়েনায় জাতিসংঘের দফতরগুলোতে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত মিখাইল উলিয়ানভ চীন, ইরান এবং রাশিয়াকে বহু মেরুকেন্দ্রিক কূটনীতির একটি নয়া ট্রায়াঙ্গেল বলে উল্লেখ করেছেন। তিনি বৃহস্পতিবার সকালে নিজের অফিসিয়াল টুইটার পেজে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন। চীন ও ইরান এবং রাশিয়ার কূটনৈতিক প্রতিনিধি দলগুলোর মধ্যে একটি বৈঠকের ছবি প্রকাশ করে উলিয়ানভ বলেছেন, ভিয়েনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, চীন, ইরান এবং রাশিয়াকে বহুপাক্ষিক কূটনীতির নয়া ট্রায়াঙ্গেল মনে হচ্ছে না। রাশিয়ার এই সিনিয়র কূটনীতিক বলেন, খুব সহজেই এই কাঠামোটির অনেক বড় হওয়ার সুযোগ রয়েছে। বিশ্বের অনেক দেশ বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা দেখতে চায় এবং তারা বিশ্বের উপর একক দেশের আধিপত্যের ঘোর বিরোধী। এর আগে উলিয়ানভ গত সপ্তাহে এক টুইটার বার্তায় রাশিয়ার তেল ও গ্যাসের দাম নির্ধারণ করে দেওয়ার প্রচেষ্টার সমালোচনা করে বলেন, এ ধরনের সর্বগ্রাসী আচরণ কোনো ফল বয়ে আনবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মার্কিন নেতৃত্বাধীন এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার দ্রুত পতন হচ্ছে।
এবং ওয়াশিংটনের সর্বগ্রাসী আচরণের বিরোধিতা করে একটি বহুমেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠায় ইরান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে ইরান একা এ কাজ করছে না, বরং এ কাজে বেইজিং এবং মস্কোর মতো দুই বড় শক্তিকে পাশে পেয়েছে তেহরান। হাইব্রিড যুদ্ধ মোকাবেলায় ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বললেন জেনারেল মুসাভি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রধান সেনা commander major general Abdur Rahim Mousavi বলেছেন, তার দেশের বিরুদ্ধে শত্রুর যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। তিনি বুধবার তেহরানে এক অনুষ্ঠানে বলেন, গভীর সমুদ্রগুলোতে টহলরত ইরানের রণতরীগুলো এদেশের স্বার্থ রক্ষা করছে। জেনারেল মুসাভি বলেন, এছাড়া সীমান্ত এলাকাগুলোতে মোতায়েন সেনা ইউনিটগুলো দেশ রক্ষায় পুরোপুরি প্রস্তুত। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো 24 ঘন্টা দেশের আকাশসীমা পর্যবেক্ষণ করছে এবং বিমান বাহিনী সার্বক্ষণিকভাবে আকাশে টহল দিয়ে যাচ্ছে। ইরানের প্রধান সেনা কমান্ডার তার বক্তব্যের অন্যত্র বলেন, ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে শত্রুর হাইব্রিড যুদ্ধের মোকাবেলায় যথাযথ কর্তৃপক্ষ প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে রেখেছে। তিনি বলেন, শত্রুরা অনেক সময় শব্দ, ছবি ও বক্তৃতার সমন্বয়ে গঠিত একটি বুলেট নিক্ষেপ করে। যুদ্ধের সময় এরকম একটি বুলেট কোথায় আঘাত হেনেছে তা টের পাওয়া না গেলেও তা মারাত্মক ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে। জেনারেল মুসাভি দৃশ্যত ইসলামী প্রজাতন্ত্র ইরানের সম্প্রতি বিদেশি মদদে ছড়িয়ে দেওয়া সহিংসতার কথা উল্লেখ করেছেন। সহিংসতা ও নৈরাজ্য ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শত্রুদের গণমাধ্যম ও প্রচারণা যন্ত্রগুলো তেহরানের বিরুদ্ধে সর্বাত্মক মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করেছে। সমকামী প্রচারণা পুরোপুরি নিষিদ্ধ করল রাশিয়া। রাশিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষে সমকামী প্রচারণা বন্ধে কঠিন আইন পাশ করা হয়েছে। রাশিয়ার যে কোনো বয়সের নাগরিকদের জন্যই এই আইন প্রযোজ্য হবে। এটি এখন আইনে পরিণত করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের স্বাক্ষর দরকার পড়বে। এর আগে গত 24 নভেম্বর পার্লামেন্টের নিম্নকক্ষেও বিলটি পাশ হয়, এ খবর দিয়েছে CNN। এই আইন অনুযায়ী রাশিয়ায় সমকামিতা সম্পর্কিত সব ধরনের প্রচারণা নিষিদ্ধ করা হয়েছে। কোনোভাবে সমকামিতাকে উৎসাহিত করা যাবে না এবং এর প্রশংসাও করা যাবে না। কোনো বার্তায় যদি সমকামিতাকে স্বাভাবিক বলে বর্ণনা করা হয়, সেটিও নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া শিশুকামের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থার কথা বলা হয়েছে এই আইনে। শিশুকামের বিস্তার হতে পারে এবং প্রোপাগান্ডা নিষিদ্ধ করা হয়েছে। রাশিয়ায় আগে থেকেই এমন আইন ছিল, তবে তা দিয়ে সমকামী প্রচারণা বন্ধ করা যাচ্ছিল না। 2013 সালে পাশ হওয়া আইন অনুযায়ী 18 বছরের কম বয়স্কদের মধ্যে সামাজিক স্বীকৃত যৌনাচারের বাইরে কোনো যৌনতা অনুমোদিত হবে না। তবে এটা এখন সকল বয়সের রুশদের জন্যই প্রযোজ্য হবে। আইনে বলা হয়েছে, যারা LGBT propaganda ছড়াবে তাদেরকে 4 লাখ রুবল জরিমানা দিতে হবে। বিদেশি কেউ যদি এই কাজ করে তাহলে তাকে গ্রেফতার করা হবে এবং 15 দিন পর্যন্ত আটকে রাখা যাবে। প্রয়োজনে তাকে রাশিয়া থেকে বের করে দেওয়া হবে। যদিও রাশিয়ার এই আইন নিয়ে পশ্চিমা দেশগুলোতে নিন্দার ঝড় উঠেছে। ফ্রান্সের পার্লামেন্টে ইরান সংক্রান্ত প্রস্তাব পাশের তীব্র নিন্দা জানালো তেহরান। ফ্রান্সের পার্লামেন্টে ইরান সংক্রান্ত একটি হস্তক্ষেপমূলক প্রস্তাব পাশের তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। এছাড়া ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে যে বক্তব্য দিয়েছেন তার প্রতিবাদ জানাতে তেহরানে নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূতকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ফরাসি রাষ্ট্রদূত নিকোলাস রোচেকে তলব করে জানানো হয়েছে, ফরাসি কর্মকর্তারা ইরান সংক্রান্ত যে ভিত্তিহীন বক্তব্য দিয়েছেন তা তেহরানের কাছে অগ্রহণযোগ্য। এছাড়া তাকে জানানো হয়েছে, ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ক্যাথেরিন কলোনা গত সোমবার পার্লামেন্ট অধিবেশনে ইরান সংক্রান্ত যে বক্তব্য দিয়েছেন তাও ইরানের কাছে অগ্রহণযোগ্য। বিবৃতিতে বলা হয়, ফ্রান্স সহ আরও কিছু ইউরোপীয় দেশ ইরানের ব্যাপারে তাদের দ্বিমুখী নীতি বাস্তবায়নের জন্য এদেশের মানবাধিকার ইস্যুকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, যা অত্যন্ত দুঃখজনক। এতে ইরানের ব্যাপারে এ ধরনের অন্যায় আচরণ বন্ধ করতে ইউরোপীয় দেশগুলোর প্রতি আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, একটি স্বাধীন সার্বভৌম দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। ফরাসি পার্লামেন্ট গত সোমবার এমন একটি নিন্দা প্রস্তাব পাশ করে, যেখানে দাবি করা হয় ইরানের সরকার দেশটিতে অসহিংস বিক্ষোভ দমন করে যাচ্ছে। এই অধিবেশনে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ক্যাথেরিন কলোনা বলেন, ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিরুদ্ধে আরও কিছু নতুন নিষেধাজ্ঞা জারি করার প্রস্তুতি নিচ্ছে। আগামী 12 ডিসেম্বর ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীদের পরবর্তী কাউন্সিলে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাবটি তোলা হবে। 47টি বিদেশি গুপ্তচর সংস্থার হাইব্রিড যুদ্ধ ব্যর্থ করে দিয়েছে তেহরান, জানালেন বাসিজ প্রধান। 47টি বিদেশি গুপ্তচর সংস্থার হাইব্রিড যুদ্ধ ব্যর্থ করে দিয়েছে তেহরান, জানালেন বাসিজ প্রধান। বিদেশি মদদে ইরানে চাপিয়ে দেওয়া সাম্প্রতিক সহিংসতার সময় বিশ্বের অন্তত 47টি বিদেশি গুপ্তচর সংস্থার হাইব্রিড যুদ্ধ ব্যর্থ করে দিয়েছে তেহরান। ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের প্রধান commander brigadier general Gholam Reza Soleimani বুধবার তেহরানে এক অনুষ্ঠানে এসব কথা বলেন। তিনি তার বক্তব্যে বিদেশি মদদে ইরানে ছড়িয়ে পড়া সাম্প্রতিক সহিংসতার কথা উল্লেখ করেন, যেখানে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ বহু নিরপরাধ মানুষের প্রাণহানি হয়েছে। জেনারেল সোলাইমানি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে 47টি বিদেশি গুপ্তচর সংস্থা সর্বাত্মক যুদ্ধ শুরু করেছে। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে মুখোমুখি যুদ্ধে ভয় পেয়ে তারা পেছনের দরজা দিয়ে হামলা করতে চায়। তারা ইরানি জনগণকে তাদের পক্ষে নেওয়ার জন্য গণমাধ্যম সহ অন্যান্য মনস্তাত্ত্বিক প্রচার যন্ত্র ব্যবহার করছে। বাসিজের প্রধান কমান্ডার বলেন, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে গ্রীষ্মের ছুটি শেষে ইরানের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলার পর শত্রুরা দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা নিয়েছিল, কিন্তু একটি দুর্ঘটনার কারণে তা আগেভাগে শুরু করা হয়। তিনি দুর্ঘটনা বলতে মহিলা পুলিশের হেফাজতে হিজাব না পরার কারণে আটক 22 বছর বয়সী কুর্দি তরুণী মাহসা আমিনীর মৃত্যুর প্রতি ইঙ্গিত করেন। আমিনীকে নির্যাতন চালিয়ে হত্যা করা হয়েছে বলে একটি অজুহাত দাঁড় করিয়ে দাঙ্গা শুরু করা হয়, কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে আমিনী আগে থেকেই অসুস্থ ছিলেন এবং ওই অসুস্থতার জের ধরেই তার মৃত্যু হয়েছে। মাথা বা শরীরের অন্য কোনো অংশে আঘাতের কারণে তার মৃত্যু হয়নি, যদিও পশ্চিমা গণমাধ্যমগুলো তেমনটি দাবি করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।